এই মুহূর্তে দেশের তথা পশ্চিমবঙ্গে এর কৃষকদের জন্য রয়েছে বড় খুশির খবর। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে দেবে, অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেবে। ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো করা হলো। কবে দেবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা? কোন কৃষকদের এর আগে টাকা ঢুকবে, কোন কৃষকেরা পাবে টাকা এবং কোন কৃষকেরা চার হাজারের পরিবর্তে দশ হাজার টাকা পাবে? টাকা পেতে হলে কৃষকদের কী করতে হবে? কৃষক বন্ধু প্রকল্পের কী সুবিধা রয়েছে? বিগত দিনে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন সময় দেওয়া হয়েছিল সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন, কবে এ নাগাদ পাবেন আপনারা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। তো চলুন, প্রতিবেদনে কী বলা হয়েছে দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রথম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। কলকাতা, তিন এপ্রিল বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ তথা রাজ্যে এর সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। রাজ্য সরকার কৃষকদের আর্থিক সহায়তা দিতে চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেন। রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সহায়তা প্রদান করা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় কৃষকদের এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী কিস্তি টাকার পরিমাণ এক একরের যদি যদি এক একরের কম থাকে তাহলে প্রতি কিস্তি দু হাজার টাকা এবং বছরে মোট চার হাজার টাকা দেওয়া হয়। এবং কোনো কৃষকের যদি এক একর বা তার বেশি জমি থাকে তাহলে এক কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং বছরে মোট সর্বোচ্চ দশ হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতাধীন কোনো কৃষক ষাট বছরের আগে যদি মৃত্যু হয়, ষাট বছরের আগে যদি মারা যান, মারা গিয়ে থাকেন, তার পরিবারকে দু লক্ষ টাকার অনুদান দেওয়া হয় দেওয়া হয়ে থাকে। বিগত দিনে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন সময় দেওয়া হয়েছিল? কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ চব্বিশে দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল। এবছরে প্রথম কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম এর টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সে নিয়ে সে নিয়ে রাজ্যের কৃষকেরা অপেক্ষা করছে। ইতিমধ্যে জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। বিগত বছরে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই জুন, কিন্তু এবছরে এবছর বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এইবার প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে দেওয়া শুরু করবে। যদিও সরকারিভাবে এখনও কোনো অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি, তবে সূত্র মারফত এমনটা জানা যাচ্ছে।
বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে সময় দেওয়া হয়েছিল তার তারিখ দু হাজার একুশ সালে প্রথম কিস্তির সতেরোই জুন, দ্বিতীয় কিস্তি আটই ডিসেম্বর দেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সালে প্রথম কিস্তি সাতাইশে জুন এবং দ্বিতীয় কিস্তি একুশে ডিসেম্বর দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে প্রথম কিস্তি চব্বিশ ছাব্বিশে এপ্রিল ও দ্বিতীয় কিস্তি বারোই ডিসেম্বর দেওয়া হয়েছিল। দু হাজার চব্বিশ সালে প্রথম কিস্তি বারোই জুন ও দ্বিতীয় কিস্তি বাইশে নভেম্বর দেওয়া হয়েছিল। এর আগে দু হাজার একুশ, বাইশ, তেইশ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে সভা করে তারপরে টাকা রিলিজ করেছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালে খারিফ এবং রবি মরশুমের টাকা দেওয়ার সময় দেখা গেছে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে সভা না করেই সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রিলিজ করেছিল। নতুন কৃষকদের টাকা এবং পুরনো কৃষকদের টাকা একই সাথে দেওয়া শুরু করেছিল। এখন থেকে অনেক কৃষক দু হাজার টাকার বদলে প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা পাবেন, অর্থাৎ বছরে চার হাজার টাকার বদলে দশ হাজার টাকা পাবেন। তবে এই সুবিধা সব কৃষকেরা পাবে না। যাদের এক একরের কম জমি ছিল তারা যদি নতুন জমি কিনে থাকেন এবং তারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বা কৃষি দপ্তরে অফিসে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে দিয়ে থাকেন, তাহলে প্রতি তারা প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা পাবেন, অর্থাৎ বছরে দশ হাজার টাকা পাবেন। যে সমস্ত কৃষকেরা এখনও জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেননি তারা দ্রুত ও কৃষি অফিসে কৃষি অফিসে গিয়ে জম ফর্ম জমা করে দিয়ে আসেন, যাতে আগামী কিস্তির সাথে অতিরিক্ত টাকা পেতে পারেন। দু হাজার পঁচিশ সালে কোন কৃষকদের আগে টাকা দেবে? এবার পুরনো কৃষকেরা আগে টাকা পাবে। তার কারণ হিসেবে যেটি বলা হয়েছে, পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডে আসার পর সরাসরি চলে আসে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে A D A uploaded D D A approval আসার পর তারপর আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই এই সমস্ত কারণে নতুনদের নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগতে পারে। এবারে প্রথম কিস্তির টাকা পেতে কৃষকদের দুটি গুরুত্বপূর্ণ কাজ করে করতে হবে। সেগুলি হলো, এক, কৃষক বন্ধু আইডির সাথে আধার লিঙ্ক সম্পূর্ণ করতে হবে। দুই নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বরের সাথে আধার লিঙ্ক বা ই কেওয়াইসি সম্পন্ন করে রাখতে হবে। আর আপনার অ্যাকাউন্টে যদি ডিবিটি লিঙ্ক করা না থাকে তাহলে অতি শীঘ্র আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করেন এবং ডিবিটি লিঙ্ক করে রাখেন। কোনো কৃষকের জমি আধার লিঙ্ক বা ই কেওয়াইসি কমপ্লিট করা না থাকলে তার তাহলে এবারে এই দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পাবে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট সেকশনে জানাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।